রবিন, তোর এখন বর্তমান ইনকাম কত? এক্কে সত্যি কথা কবু, ফেসবুকের ইনকাম কত? হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে এই যে রবিন ইসলাম আমাদের মাঝে, তো সে কিন্তু হচ্ছে এগুলা কি যেন লাগাইতিছে। রব্বানি, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, কি অবস্থা?
এই তো রে, আমি ওই যে আলু লাগামো তোর ওই পাশের জমিতে, এই যে দেখতে পাচ্ছেন ওই পাশের জমিতে আমি আলু লাগাচ্ছি। আর তুই এই কাজটাতে কি লাগাচ্ছিস?
বন্ধুরা, আমি এই জায়গাতে আসলে ক্ষীরা লাগাচ্ছি। আর আপনাদের যাদের আসলে ক্ষীরা খাওয়ার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। বাজার যেরকম যাবে আপনাদের মাঝে আমি সেই রকম দরে বিক্রি করব। এই দেখেন, পুরোটা জমিতে
এই যে দেখেন, সবকিছু লাগানো শেষ।
আমাদের গ্রামের ভাষায় বলা হয় খুঁটু করতেছি, এই খুঁটু করা হচ্ছে এখানে।
তো এই যে রবিন ইসলাম দেখি সেলফি স্টিক নাকি এটা, এটার নাম কি রব্বানি? এটার নাম কি?
Selfie stick.
Selfie stick নিয়ে কিন্তু হচ্ছে সে মাঠে আসছে ভিডিও করার জন্য। তো হুট করে দেখা, এই যে তার জন্য একটা পানও নিয়ে আসলাম।
এই দেখেন, পান খাচ্ছি আমাদের নিয়ে।
এ রবিন, তোর এখন বর্তমান ইনকাম কত? এক্কে সত্যি কথা কবু, ফেসবুকের ইনকাম কত? এর হচ্ছে 1,14,000 ফলোয়ার। সত্যি একটা ইনকামের কথা কবু যে তোর রিয়েল এখন ইনকাম কত ফেসবুকের?
আসলে ইনকাম বলতে তেমন ইনকাম নাই ফেসবুকে, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ আমার $115-এর মতো হয়েছে, শুধুমাত্র আপনাদের ভালোবাসায়। আর যদি ইনকাম থাকতো তাহলে হয়তো 500-600 ডলারের মতো হতো, কিন্তু ইনকাম নাই বললেই চলে।
বর্তমান ফলোয়ার কত ফেসবুকের?
বর্তমান ফলোয়ার আমার 1,14,000 প্লাস।
ও।
আপনাদের ভালোবাসা, আপনারা সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
কয় ভিডিও মিলিয়নত গেছে?
আমার বর্তমান ভিডিও 5টা মিলিয়ন পার আছে, 4 মিলিয়ন, 3 মিলিয়ন এরকম আছে। আর আগে ছিল 68 মিলিয়ন, 44 মিলিয়ন, 30, 35 এরকম মিলিয়ন।
সে কিন্তু এখন ফেসবুকের বর্তমান বলতে গেলে রাজা, কিন্তু ফেসবুকের ইনকাম কমে দিছে বিধায় এরকম। এই যে দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে মাঠে দেখা হঠাৎ করে, আসলে তার জমির পাশে হচ্ছে আমাদের নানির জমি, তো সেখানে আমি আছি, তো হঠাৎ করে হচ্ছে রবিনের সাথে দেখা।
সবাই
তে আমাকে না সাপোর্ট করবা কো রবিন?
সবাই একটু, কি জানো পেজের নাম?
অচেনা পৃথিবী।
অচেনা পৃথিবী, যেহেতু আমার বন্ধু হয়, আসলে আপনারা সবাই আমার ভালোবাসার মানুষগুলো সবাই একটু তাকে ভালোবাসা দিবেন, কারণ ভালোবাসার মাধ্যমে আমরা সবাই এগিয়ে যাব, একে অপরের সাহায্য করব এই ফেসবুক প্ল্যাটফর্মে, তাহলে আমরা সবাই সফলতা অর্জন করতে পারবো।
তো হোক, একটা জিনিস বুঝলো না, তোর বাড়ি হচ্ছে এই যে, এই যে দেখতে গেলে এইটা বাড়ি, এর থেকে এটি ভাত সাজে খাওয়ার মানে কি?
এই ভাত সাজে খাওয়ার মানে হচ্ছে যে আসলে এই কাজ করতে করতে যদি বাড়িতে যায় তাহলে অনেক দেরি হয়ে যাবে,
ও পাতার,
তোর বাড়িতে দুই হাত।
বাড়িতে গেলে হয়তো কাজের মন মানসিকতা হারে যাবে।
হ্যাঁ, পাতারত ভাত খাওয়ার একটা মজাই আলাদা।
আর আমরা হলো
মেস কিছু বলো, সে এটি ভাত খাওয়ার কারণ কি মেস?
ভাত খাওয়ার কারণ হলো এটাই যে পাতারত ভাত যে কোনো জিনিসই খাওয়ার মজাই আলাদা। একসাথে এই যে তিনজন বসে আছি, এটা মজাই আলাদা।
একদম সত্য, একদম সত্য কথা বলেছে মেস, যে আসলে
সে একটা ফিলিংস, আর তার ভিতরে আবার স্টিক আনছে।
হ্যাঁ
এই যে দেখেন আমরা হচ্ছে বসে আছি, সে একটা ওয়েদার হচ্ছে শীত শীত ভাব আর একটু গরম, ভালোই লাগতেছে।
আসলে আপনারা গ্রামে না থাকলে আসলে বুঝতে পারবেন না যে আসলে গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য কতটা সুন্দর।
হ্যাঁ,
আমার বাড়ি কিন্তু এই পাশেই, আর আমার জমি এখানে। যদি আমি বাড়িতে গিয়ে ভাতটা খাই, আমি তো প্রতিনিয়ত বাড়িতে ভাত খাই,
এই যে দেখেন এইটা আমার নানির বাড়ি, এর পাশে ওইটা ওদের বাড়ি, কিন্তু এর থেকে এটি সে ভাত সাজিয়ে খাচ্ছে আর কি। এক মিনিটও লাগবে না বাড়ি যেতে।
বাড়িতে ভাত তো প্রতিদিনই খাই। আর
আসলে এর থেকে কথা বললে ওর বাড়িতে শোনা পায়।
এই জায়গা একটু মজা অনুভব করতেছি। আসলে সব সময় তো আসলে এইভাবে খাওয়া সম্ভব নয় এরকম মাঠে।
তো এলা কি এত বড় বড় দরা দরা
হ্যাঁ, এগুলো তো আমরা ক্ষীরা লাগাচ্ছি, ক্ষীরা আর ক্ষীরা লাগাবো।
ক্ষীরার ব্যাগরা এরকমই হয়।
আর ক্ষীরার যখন আপনি এইভাবে ক্ষীরাগুলো লাগাবেন তখন ক্ষীরার গাছগুলো ভালোভাবে থাকতে পারবে।
বক্সে আনিছো দেখি।
বক্সে গান শুনতেছি,
দেখেন দর্শক, সে কিন্তু হচ্ছে বক্স মানে গানের তালে তালে কাজ করতেছে।
আর যখন গানের তাল তারা মানে কাজটা করবো তখন একটু ভালো লাগে। একাই কাজ করতেছি তো কেউ নাই, এই কারণে ভালো লাগতেছে না। আর গান দিয়ে একটু কাজ করতেছি, এই জন্য ভালো লাগতেছে।
ও তো সবাই একটু সাপোর্ট করবেন, হচ্ছে আমার হচ্ছে ফলোয়ারগুলা হচ্ছে তাকে সাপোর্ট করবেন। তার পেজের নাম হচ্ছে রবিন ইসলাম। আর তোর পেজের সম্পর্কে আর একবার ক,
আমার পেজের নাম হলো রবিন ইসলাম, 1,14,000 প্লাস পরিবারের সদস্য।
আমাকে সাপোর্ট করবা ক।
ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা অনেকদিন মধ্যে এগিয়ে যাচ্ছি এবং যাব। আর অচেনা পৃথিবী আমার বন্ধু, আমাদের এই ভিডিওগুলো তাদের পেজে ছাড়া হবে, তা আপনারা ভিডিও দেখে তাকে একটু ভালোবাসা দিবেন, আমার ভালোবাসার মানুষগুলো তাকে ভালোবাসা দিবেন।
তাকে একটু বেশি বেশি করে।
কারণ আমরা সবসময় একে অপরের পাশে দাঁড়াবো, একে অপরকে ভালোবাসা দিব, তাহলে এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারবো। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
সবাই ভালো থাকেন।